এই যে দেখেন গো আমার দর্শক ভাই বোনেরা, কত কষ্টের টাকা গো উঠাইয়া উঠাইয়া ভাঙতেছি, বুঝছেন? এই যে দেখেন কত কষ্টের টাকা, ঠিক আছে? এগুলা খুব মেহনতের টাকা, হাত পোড়ানো, হাত কাইটা গেছে, হাতে গাও হয়ে গেছে। এই যে এগুলো আনছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দাদারা দিদিরা যারা আমাকে মিস করতেছেন, আমিও আপনাদের সবাইকে মিস করতেছি। তো আমাদের এখানে নেট ছিল না, ওয়াইফাই ছিল না, আমি যেখানে আছি বর্তমানে আমার বোনের বাসায়, তো আমি সবাইরে ভাগযোগ করে দিয়েছি সব কিছু। তো এগুলা হচ্ছে রেখেছি, আমার মাকে দিব। সবাইকে বলতে আমার মার সঙ্গে আমার এখনও দেখা হয় নাই, তারপরে হচ্ছে আমার আরও যে বোন আছে তাদের সঙ্গে দেখা হয় নাই। তো আমার বেশি সময়ও নাই, আমার নিজের সংসারে যেতে হবে, সবাই দোয়া করবেন। তো এগুলো হচ্ছে রাখলাম, এখন এগুলো গুছাইতেছি। এই যে এখানে আমার যত পোশাক টোশাক নিয়ে বসছি, আসলে এত কিছু তো দেখানো যাইতেছে না। এটি তো আমার মেক্সি এগুলা, আর এখানে এটা হচ্ছে আমার শাড়ি। তো আমি আর এই যে চামিচগুলো এনেছি, এগুলো আমার দরকার আছে। তো আবার এখন ব্যাগ গুছাইতেছি। আর আমার বোনের মেয়েকে দিয়েছি সব কিছুই, সেটা তো দেখছেনই ভিডিওতে কতগুলো ও নিয়েছে। তো আমি কিন্তু অনেক টাকা দিয়ে হচ্ছে মাল এনেছি, মানে সৌদি আরবের চারশো রিয়াল ঘুষ দিয়ে তারপরে হচ্ছে মাল আনছি এয়ারপোর্ট থেকে। আর ছাড় ছিল না, টাকা না দিলে মাল বেশি হয়ে গেছিলো, আমি বললাম না। তারপরে তো আমি অনেক মাল ফেলে দিয়ে আসছি, অনেক মাল ফেলে দিয়ে আসছি। আমি এগুলো আগের থেকেই কিনছিলাম, মানে এখন কিনি নাই, কিন্তু অনেক আগে আমি কিনে কিনে দশ টাকা পাঁচ টাকা যখনই আমার হাতে হতো তখনই আমি কিনে কিনে রাখছি। তো সেই জন্য হচ্ছে আমার মালগুলো অনেক বেশি হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মার জন্য হচ্ছে লাইট এনেছি, লাইটটা কোথায় রাখছি এখন আর পাইতেছি না। তো এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর যে সকল এই যে লাইটের ব্যাটারি, লাইটটা এখন কোথায় জানি আছে, ও পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য এনেছি, দুইটা লাইট আনছি, একটা এনেছি আমার পার্সোনাল মানুষের জন্য, আর এটা হচ্ছে আমার মার জন্য আনছি, অর্থাৎ আমার মাকে দিব একটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ। আর এই যে আমি সাবান কিন্তু খুইলা আনছি, ঠিক আছে? সাবান খুইলা আনছি কেন, কারণ ব্যাগে জায়গা হয়েছিল না। এগুলো হচ্ছে ডব সাবান, আমি খুইলা খুইলা প্যাকেট থেকে পলিথিনে ভাইন্দা আনছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন অনেক বেশি বেশি করে, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার দাদারা, আমার দিদিরা যারা যারা আমার ভিডিও দেখছেন, আমি জানি আমার অনেক দাদারা আমাকে মিস করতেছেন। ইনশাল্লাহ কালকে আমি লাইভে আসবো, সবাই আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে রাত্রে ভিডিওটা বানাচ্ছি আমি, গুছাইতেছি আর কি ব্যাগটা।
এই যে বাংলাদেশে সকালে রুটি বানাইতেছি, ফার্স্ট টাইম রুটি বানাইতেছি। রুটিটা আর একটু হবে, এই যে বানায় বানায় রাখতেছি। এটা হলো আমার বোনের বাসা, আমার বোনের বাসায় আছি আমি এখন বর্তমানে।
এটাও বিদেশের মতোই বাড়িঘর, কিন্তু আমার মন টিকে না কেন জানি। ওই যে সকালের দৃশ্য, সবাই ঘুমাইতেছে, এই রুম আমার বোনে ঘুমাইতেছে, এই রুম আমি ঘুমাই, এই যে এই রুম আমি ঘুমাই, ঠিক আছে। তো সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালো ভালো কিছু দেখতে চাইলে। আমি যখন গ্রামে যাব, এটা তো শহর, এটা সকালের দৃশ্য, শহরের বাড়ির দৃশ্য, আরে সব দূরে। তো এই যে রুটিগুলো বানায় নিই, রুটি ভাজবো আর হচ্ছে ডিম ভাজবো, হয়ে যাবে সকালের নাস্তা আর কি। এ বাসায় খাবার খাওয়ার লোক কম, আমার বোনের মেয়ে একটা খাবারই খায় না। এই যে বাংলাদেশের চেওয়া মাছ রান্না করব আমি আজকে। এই যে এখানে হচ্ছে মশলাটা কষায় নিচ্ছি, পেঁয়াজটা দিয়েছি আর রসুন বাটা, আদা বাটা, আর এদিকে হচ্ছে মাছের ডিমের ইয়া কি ঝুরঝুরি আলু দিয়া, ঠিক আছে, জর্জরি বলা হয় এটাকে, আলু দিয়ে মাছের ডিমের জর্জরি। আর এখানে হচ্ছে পেঁয়াজ রান্না করবো। এই যে আমার সোহানা বুড়ি, এই যে ওগো বাসায় আইছি, ঠিক আছে, বলো হাই, বলো হাই আন্টিরা, আমার আন্টিরে বেশি বেশি সাপোর্ট করবেন,
হাই হাই আন্টিরা, আমার আন্টিকে বেশি বেশি সাপোর্ট করবে।
আমি আপনাদের সবার জন্য দোয়া করব।
আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করব।
আমার বোনজির জন্য সবাই দোয়া করবেন, ও পড়াশোনা করতেছে, ও যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে। বলো আমি পড়ালেখা করতে চাই, ডাক্তার হইতে চাই,
আমি পড়ালেখা করতে চাই, ডাক্তার হতে চাই।
আমার আন্টিরে চিকিৎসা করাইতে চাই, আমার একটা আন্টি আছে অসুস্থ, আপনারা সবাই একটু সাহায্য করেন, এরকম করেন কেন বলো?
আমার একটা আন্টি আছে অসুস্থ, আমি চিকিৎসা করতে চাই, আপনারা এরকম করেন কেন?
আমার আন্টিরে একটু সাহায্য করলে কি হয়?
আমার আন্টি একটু সাহায্য করলে কি হয়?
আমার আন্টির ভিডিওগুলো দেখেন সবাই। তো রান্নাটা করি, এই যে হলুদ পড়েছে, এই যে এখানে হলুদ দিলাম।
আমার আন্টি ভিডিওগুলো দেখেন সবাই।
আমরা খালা বোনজি দুইজনে মিলে রান্না করতেছি। তো এইখানে কয় ছোট পারে না, পানি দিয়ে দিই একটু, মশলাটা কষায় নি। সরো সরো আন্টি সরো তুমি। আরে ঢাকা শহর এমন চিপা চিপি জানেন না, তাও তো এই বাসায় একটু বড়ই, মানে ছয়তলার উপরে লনে। তো মশলাটা কষায়া মাছটা এখানে দিয়ে দিব, তারপরে একটা আলু কুচায় দিব। এটা কিন্তু পেঁয়াজ, পেঁয়াজটা এখন মশলাটা কষায় নিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিলাম। ছোটোখাটো সংসার এটা, ওরা দুই বোন আর ওর বাবা মা, আর আমি আছি এখন এখানে। আমি যাবো গা দুই তারিখে, কয়দিন থাকবো, কারণ আমি এখানে চিকিৎসা করাইতেছি, আমার শরীর ভালো না। আমার ছোট বোনটা আসবে, যে অসুস্থ, ওরে হচ্ছে আনতেছি না, ওরে ডাক্তার নিষেধ করছে লড়াচড়া করতে, তার জন্য হচ্ছে ও ওইখানে আছে, আর আমিও যাইতে পারতেছি না, তত বেশি একটা টাকা পয়সাও নাই। এমনি ওর জন্য টাকা পাঠানো হয়েছে চিকিৎসা করানোর জন্য, মানে ওষুধ খাওয়ার জন্য ওষুধ খাইতে দিছে। তো এই যে এটা কষাইয়া তারপরে হচ্ছে মাছটা দিয়ে দিই। এখন হচ্ছে পানি দিয়া আলুটা একটু বলকায় নিমু, তারপরে হচ্ছে মাছটি এখানে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে আমার বঞ্জি রান্না করতেছে,
আমার দেখা যায়
না আমার বঞ্জি রান্না করতেছে, দেখি দেখি। এই যে আমার বোনের গাছের হচ্ছে পুঁই পাতা, মানে পুঁই শাক, পুঁই পাতা, পুঁই শাক, এই যে মাছের ভিতরে দিয়ে দিতেছি, মানে এর ভিতরে দিয়া হচ্ছে মাছটি এখন
কই আছে হল।
আল্লাহ
দিয়ে দিই। এই কি আনাম আনাম দিছি,
এমনি
থাক।
এই যে এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম। এই যে রান্নাটা কেমন হয়েছে দেখেন তো, চেউয়া মাছ কাদের বাসায় কি কয় জানি না, এত লাইরো না আম্মু। চেউয়া মাছটি ভাইজা নিচ্ছি একটু হালকা করে আর কি, বেশি না, বেশি ভাজলে শুকায় যায় মাছ। আর চেউয়া মাছের তো আসলে ই নাই, বেশি মাংস থাকে না। তো এই যে আমরা খালা বঞ্জি রান্না করে ফেলছি, আর সাদা ভাত, গরিব মানুষের খানা যেটা, বুঝছেন? কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ সবাই কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন। আমি যাইতে পারতাছি না গো, ইউটিউবে নেট নাই রে বোনেরা ভাইয়েরা। যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে ধন্যবাদ। এই যে বাংলাদেশের রুই মাছ, এখন হচ্ছে আমি রুই মাছ ধুয়ে দিয়ে প্যাকেটিং করতেছি আমার বোনের বাসা। এটা এটা আমার বাসা না, এটা আমার বোনের বাসা। এই যে এরকম করে প্যাকেট করে করে এগুলা ডিপে রাখবো। রুই মাছ আনছে, তারপরে আরো কি মাছ আনছে আমার বোন জামাই। ও মা, কত পদের মাছ নিয়ে আসছে দেখেন। এই মাছের কত মিস করছি। এখানে আছে চিংড়ি মাছ, খুলে দেখাই। এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, মানে একটা পাঙ্গাস মাছ হচ্ছে কয় কেজি, আট কেজি না নয় কেজি। আর এই যে রুই মাছের, এগুলো হচ্ছে রুই মাছ, এই যে বাংলাদেশের রুই মাছ। আর এই মাছের কত মিস করছি, আর এখন মাছ খাই না, বুঝছেন? এই দেখেন কতগুলো মাছ আনছে, এখন এগুলো সব ধুইয়া প্যাকেটিং করে রাখবো। বড় মাছটা মাশাআল্লাহ, এই দেখেন কি বড় বড় ডিম, দুইটা ডিম। এটা হচ্ছে রুই মাছের ডিম। আর পাঙ্গাস মাছ যেটা সেটা ধুয়ে ফেললাম। আর এখন আছে এই যে চিংড়ি মাছ আনছে, চিংড়ি মাছ কতটি, যে দাম এই দেশে জিনিসের। তারপরও হচ্ছে আমার বোন জামাই এরকম করে বাজার করে, বাজারের বেলায় ওস্তাদ, হ্যাঁ বাজার করবে। এই যে মাছের মাথা, রুই মাছের। এরা হচ্ছে মিরপুরে ছয় নম্বরে থাকে। আমি এখন এই বাসায় আছি। মাছ এখন খাইতে মন চায় না, মাছের গন্ধ শুনতেও ভাল লাগে না। আজকে হচ্ছে এই মাছের ডিম বোনা করলাম, এই যে এই ভিডিওতে দিয়ে দিব মানে, ওইটা আগের ছিল। আর এই যে এখন আবার আনছে, এখানে এগুলো দিয়া। এই যে আমরা হচ্ছে হাসপাতালে যাইতেছি এখন। কোন হাসপাতালে যাই? এই যে
ইসলামী না পপুলার, পপুলার, পপুলার।
পপুলারে যাইতেছি আমার চিকিৎসা করানোর জন্য। আর শহর, শহরে কেউ আসবেন, ময়লার গন্ধ কারে কয়, মনে করেন আপনার দাদার নাম ভুলা যাইবেন, ঠিক আছে? ঢাকা শহর, আহারে ঢাকা শহর। এই যে যাইতেছি, বাহিরে যাইতেছি। আর শব্দ, বাবা কি যে একটা শব্দ, কি যে শব্দ, এই শব্দ। এই এই শহরে শুধু বড় বড় বিল্ডিং, আর কিছুই না, আর কিছুই নেই। কি বিশাল বড় বড় বিল্ডিং বানায় দিছে দেখেন। যাইতেছি আমরা রিক্সা দিয়ে যাইতেছি। আর আমার কথা কতটুকু বোঝা যায় জানি না, অনেক শব্দ, অনেক শব্দ। এই এই শহরে ভিডিও করা অসম্ভব হয়ে যায়, পরে ভয়েস দিতে হবে এটির ভিতরে।
মাইক এখানে ইয়ে লাগাইতো, এখানে লাগায় বই একটা কিনতে গেলে।
ওই যে হ্যাঁ হ্যাঁ এটা একটা কিনবো। এই যে যাইতেছি এখন একটু তাও ভালোই, কিন্তু মানুষের আনাগোনা অনেক বেশি, অনেক অনেক।
শহর, বাংলাদেশে মানুষ বেশি, এটাই বলো যে শহর না।
শহর কারে কইছে, মানুষ বেশি। এই যে এগুলো কি কামরাঙ্গা, কামরাঙ্গা, ওই যে কামরাঙ্গা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
এত মানুষ আহে কইতো না, আল্লাহ জানে। বাপ রে বাপ, কয়টা করে বাচ্চা নেয় এরা আল্লাহ জানে। এ রে বাবা রে, এত মানুষ। হ্যাঁ, ওই যে কালকে যে এয়ারপোর্টে আইছিল, আর যে মনে হয় যে কি মাছের বাজার। এই যে সবাই সাপোর্ট করবেন আমারে। আর এই যে আঙ্কেলের দেখে রাখেন, এই আঙ্কেলটার লগে দোয়া করবেন, মানুষটা ভালো মনে হয়, ভালো করে চালাইতেছে গাড়িটা সুন্দর করে।
আঙ্গ বাবু এই ওই ওই আন্টির হাতেই কনসেপ্ট হয়েছে।
কোন আন্টি যাতে?
এই যে যাকে দিয়ে তোমার নিয়ে যাইতেছে, গাইনি গাইনি ডাক্তার, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার, ও ইন্ডিয়া পড়াশোনা করছে
ও তাই
লন্ডনে।
তাই আর করি না। হ্যাঁ, অনেকটি হয়ে গেছে। রিক্সাটা ঘুরতে ভালোই লাগে।
হ্যাঁ,
এই যে ডাব বেচে শহরের মানুষের মেয়েরা মহিলারা সব এই কাজ করে, ভালোই কাজ করে খাওয়া ভালো। আজান দিতেছে, আল্লাহু আকবার, আসরের আজান দিতেছে।
এমনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার যে সকল ভাই বোন আমার কাছ থেকে জানতে চেয়েছেন আমি বাংলাদেশে আসছি কিনা, আমি অনেক কমেন্টস দেখেছি আমার ইউটিউব চ্যানেলে যেয়ে। তো হ্যাঁ, আমি বাংলাদেশে আইসা পৌঁছাইছি। তো এক এক করে সব ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো হচ্ছে আমাদের বাংলাদেশে তো নেট নেটওয়ার্ক সবই বন্ধ ছিল এতদিন, তো কালকার থেকে ক্লিয়ারভাবে চালু করে দিয়েছেন, জাস্ট ওয়াইফাই, কিন্তু এমবিতে এখনও দেয় নাই, মানে এমবি যারা কিনে চালায় মোবাইলে নেটওয়ার্ক এখনও দেয় নাই, ওয়াইফাই দিয়েছে। তো আজ পবিত্র জুমা, সবাইকে জানাই জুমা মুবারক, জুমা মুবারক। আল্লাহ তাআলা সবাইকে জুমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ পবিত্র জুমা, পৃথিবীর সকল মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাইলাম জুমা মুবারক, জুমা মুবারক। তো আমার কাছ থেকে যারা জানতে চেয়েছেন আমি বাংলাদেশে আইসা পৌঁছাইছি কিনা, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে আইসা পৌঁছাইছি। তো এক এক করে সব ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমি বর্তমানে আছি মিরপুর ছয় নম্বরে, আমার বোনের বাসায় আছি। এটা আমার বোনের বাসা, অর্থাৎ ভাড়া থাকে, বাসা বলতে ভাড়া থাকে। হ্যাঁ, এইখানে তো আর বাসা আমাদের নিজের হতে পারে না, আমরা গরিব মানুষ। এই বাংলাদেশে বিশাল আকারের শুধু বিল্ডিং বিল্ডিং আর এই শব্দ, এই শব্দ ছাড়া আর কিছু না। এখানে আরেকটা বাড়ি হচ্ছে, সেই জন্য প্রচুর শব্দ হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সহি সালামে আইসাই পৌঁছাইছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি বাংলাদেশের টাইম। তো এটা হচ্ছে লেবু গাছ, আমার বোনই লাগাইছে এইখানে। যদিও এই বাসাটাও ওরা হচ্ছে ছাদ সহকারে ভাড়া নিয়েছে। আলহামদুলিল্লাহ থাকতে খুব ভালো লাগে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে আমার জীবন শেষ হয়ে যায়। ছয়তলা, এটা হচ্ছে ছয়তলায়, তো প্রচুর কষ্ট হয়। আমার বোনের মেয়ে দেখেন গ্যালাস হচ্ছে এখানে আইনা রাখছে নাকি, হ্যাঁ এটা এখানে গ্লাসটা রেখে গেছে, অনেক দুষ্ট। তো আমি ভালোভাবেই আইসা পৌঁছাইছি, যদিও আমার অনেক কষ্ট হয়েছে। এক এক করে সব ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এখানেও প্রচুর শব্দ, ভিতরে যায় কথা বলি। আমি এখানে ময়দাটা গোলাচ্ছি, বাহিরে প্রচুর শব্দ, তো বাহিরের দৃশ্যটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হচ্ছে আমি বাংলাদেশে আসছি, কিভাবে আসছি, আমার কত কষ্ট হয়েছে, কি হয়েছে আপনাদের সঙ্গে সব ডিটেলস জানাবো। তবে আমার পেন্ডিং যে ভিডিওগুলো আছে সেগুলো ছাড়ার পরে হচ্ছে আপনারা সেই ভিডিওগুলো পাবেন। হ্যাঁ, মানে আমি কতটা কষ্ট করে এসেছি, বাহারানে আসার পরে আমার সাথে কি ঘটেছে সব কিছু এভরিথিং আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমি হচ্ছে কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের ফাইলটা দেখাই। বাংলাদেশে আসা মানে টাকা খরচ। এই যে আমি বলছি না আমার কিডনিতে সমস্যা, তো এখানে আমি এখন চিকিৎসা শুরু করে দিয়েছি। এই পরীক্ষাগুলো আজকে আমার করতে হবে। আল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যদিও মানুষটা আসলে সবসময় হাসি খুশি থাকতে চাই, জানি না আল্লাহ আমাকে কি করবে, কপালে কি রাখছে, আমি পপুলারে দেখাচ্ছি। আর বাংলাদেশে আসা মানে টাকা খরচ। এই যে মার্কেটগুলো এনেছি এর জন্য দিতে হবে, যদিও ওইখান থেকে সেভাবে কিছুই আনতে পারি নাই, বাংলাদেশি মার্কেট করছি, কি করব। আর আমার ইচ্ছা ছিল যে আমার নিজের টাকা হচ্ছে কষ্টের টাকা, আমার বাংলাদেশের মানুষই যেন খায়, আমার সেই জন্য আমি সেখান থেকে সেভাবে মার্কেট করি নাই, মানে যেগুলো দরকার ছিল সেগুলোই এনেছি, এর বেশি আর কিছু করি নাই। এইখানে যা পাবো মানে আমার দেশে যা পাবো, যেগুলা যদিও দাম বেশি, অনেক দাম, অনেক দাম, কি বলবো এতটা দাম জিনিসের, বিশ্বাস করেন আপনি দশ হাজার টাকা মনে করেন এক মুঠে বের করবেন ব্যাগের থেকে শেষ। মানে কি কিনেছেন আপনি নিজেও জানবেন না, কি কিনেছেন মানে কি কি এনেছেন আপনি নিজেও জানবেন না যে এটা আসলে কি এই জিনিসগুলো দশ হাজার টাকার হতে পারে, এতটা দাম, এতটা দাম বাংলাদেশের জিনিসের। তো আমি তো এসে পড়ছি, যেন সহি সালামে থাকতে পারি, আশা তো আছে যাব না, তো সবাই দোয়া করবেন যেন থাকতে পারি। হ্যাঁ, এই তোয়াল্লাটা হচ্ছে নিয়েছে আপনার দুইশো আশি টাকা, মানে এটুকু একটা তোয়াল্লা দুইশো আশি টাকা নিয়েছে বাংলাদেশের। আর এখানে একটা শাড়ি আছে, ছায়া ব্লাউজ আছে, জামজামি শাড়ি, ওড়না, ওই যে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার লং ভিডিওগুলো দেখে আসবেন আমার ইউটিউব চ্যানেলে পরবাসী রিনা বলক ভিডিও, আমার চ্যানেলের নাম, সবাই দেখে আসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি যেহেতু এখন বাংলাদেশে আসছি, বাংলাদেশের আনাচে কানাচে কি আছে আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর এখানে যে আমি কষ্ট করছি, এখান থেকে যে কিছু পাবো না সেটাও কিন্তু না, যে আমি এগুলো ফাও ফাও করছি না, এটাও আমার একটা কি বলতে পারেন চাকরি হিসাবে নিতে পারেন, সেটা ভেবেই নিচ্ছি। আর আমার পাওগুলো দেখাই, পাও কীরকম ফুলে উঠছিল। আমি তো এয়ারপোর্টে বসে থাকতে থাকতে আরও ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিলো। বাংলাদেশে আসার পরে আমি ফোন দিতে পারছিলাম না এয়ারপোর্টে। বাংলাদেশে আসার পরে সেই ভিডিওগুলো আছে, আমি দেখাবো আমার সঙ্গে কি হয়েছে। আমার লাকিজ কেটে মাল নেওয়া হয়ে গেছে, আমার লাকিজে কোনো তালা ছিল না, আমি যে ই করে দিয়েছি, প্লাস্টার করে দিয়েছি, সেই প্লাস্টারটাও ছিল না।
এখন আমি তো অসুস্থ মানুষ, ক্লান্ত হয়ে গেছি, এভাবে আমাকে এ বলে এইখানে যান, এইখানে যান, এইখানে যান, এইখানে যান, এইখানে যান, এইখানে যায় ওয়ার্নিং করেন, এইটা করেন, সেই কারণে তারপরে রাগের ঠেলায় এখানে চলে আসছি। মনে করেন হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে। এর কাছে জিজ্ঞেস করি এ বলে ওইখানে যান, এর কাছে জিজ্ঞেস করি এ বলে এইখানে যান, মানে যে এর কাছে যাই সেই বলে আমি না, অমুকে অমুকে, মানে বাংলাদেশের এই পরিচ্ছতি। তারপরে কিছু ভিডিও আমার কাছে আছে, মানে বাংলাদেশের এয়ারপোর্টের পুলিশ প্রশাসনের আচরণ কীরকম হতে পারে, এতটা নোংরা, এতটা নিম্নমানের আচরণ, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার লং ভিডিওগুলো পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। এই যে দেখেন আমার পাও ফুলে কি হয়েছে, এগুলো আমার কিডনির সমস্যার থেকে হয়। তো আজকে হচ্ছে এই যে আট দশটা পরীক্ষা আমার সব করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ, সবাই দোয়া করবেন। আমি বাংলাদেশে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ, যদিও খুব কষ্ট হয়েছিল। সকাল চারটে বাজে নামার কথা ছিল, সেখানে আমি সকাল সাতটা বাজে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে বের হইতে পারছি। লাইন সিরিয়াল ধরে থাকতে হয়, তো সেগুলোর ভিডিও আছে ইনশাল্লাহ দেখাবো আপনাদের মাঝে। তো এখন যেহেতু নেটটা আসছে,
আমরা হচ্ছে মার্কেটে আসছি মোবাইল কিনতে। এই যে মোবাইল, সাকিব আল হাসানের মার্কেট। আমরা এখন বাসায় চলে যাইতেছি গো। বাইরে বাইরে হলে শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা। টাকা দিতে দিতে আমার ব্যাগ খালি হয়ে গেছে।
এলো দা
দেখো তোমার থ্রি পিসটা দেখো, এই যে আমার আন্টির জন্য হচ্ছে থ্রি পিস আনছি, এই যে দেখেন সুন্দর একটা থ্রি পিস।
বলদের বাসায় যায় দেখাবো।
বাসায় যায় দেখাবো, এই যে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, বাসায় যায় দেখাবে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কোথায় কোথায় যাই, কি কি কিনতেছি সব। এই যে আবার আমাদের বাসায় চলে যেতেছি। আর ওইখানে আর্মি ছিল, সেই জন্য ভিডিও করতে পারি নাই। এই বাংলাদেশও নাকি আর্মি কো নিষেধ আছে ভিডিও করা। আরে পাদের আর্মি, পাদের আর্মি। ওই যে যাইতেছি আমরা, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হচ্ছে আজকে কয় কয় ব্যাগ রক্ত দিলাম, সকালে চারটা, এখন একটা, পাঁচটা, পাঁচ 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 পাঁচবার রক্ত দিলাম, বুঝছেন। চিকিৎসা করাইতেছি আমি ঢাকা এসা। এই যে ঢাকা শহর বড় বড় বিল্ডিং, আর আমি নিচে, আমার কোনো ঘর বাড়ি নেই, আমি রাস্তায় রাস্তায়।
তোমার ঘর বাড়ি জামাই বাড়ি, জামাই বাড়ি।
জামাইয়ের বাড়িতে, জামাইয়ের বাড়ি। তো এই যে আমি হচ্ছে মার্কেটটাতে ঘুরতেছি আর আমার নিজের চিকিৎসা করাইতেছি, ঠিক আছে। জুমার নামাজের সময় হয়েছে তো যাচ্ছি তো যাচ্ছি, রিক্সা দিয়ে শুধু ঘুরতেছি। রিক্সা ভাড়াইতে গেছে আজকে পাঁচশো টাকা। কি অবস্থা, মানে ঢাকা শহরে এত সুন্দর রাস্তা, তারপরে কেউ হাঁটতে পারে না। আমি তো হাঁটতে পারি, এরা হাঁটতে পারে না, এদের হাত পাও ব্যথা করে। এই যে আমার বাসায় ফুটটুনি টুনটুনি, বলো হাই আমার আন্টিরা, সবাই আমার আন্টিকে সাপোর্ট করবেন অনেক বেশি বেশি করে।
এই যে আমার দাদারা দিদিরা, তোমরা যারা আমাকে ভালোবাসতেছো, তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। আমি হচ্ছে তোমাদের জন্য কষ্ট করে করে ভিডিও বানাচ্ছি। এই যে ঢাকা শহরে আমি ঘুরতেছি, আর আমি চলে যাব সামনের সপ্তাহে চলে যাব বাড়ি ইনশাল্লাহ, বাড়ি আসবো। কোথায় কোথায় নামবো?
সামনে সামনে সামনে
সামনে ভাই, সামনে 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 সামনে। আরে বৃষ্টি নামছে, দেখেন বৃষ্টি নামছে, বৃষ্টি বৃষ্টি নামছে।
এই রোডে ঢুকেন, এই রোডে, এই রোডে ঢুকেন, এই রোডে, এই রোডে।
আমরা থাকি এই রোডে, এই রোডে, এই রোডে। আমার ভঞ্জি বলতেছে এই রোডে, এই রোডে। ঠিক আছে চাপো। এই যে দেখছেন আমাদের পাশে ভাইদের সুন্দর কথা, চাপো। এদের জন্য দোয়া করবেন, এরা অনেক কষ্ট করে, সত্যি কথা। আমার এই রিক্সাওয়ালা ভাইরা অনেক কষ্ট করে, যারা একটু ভালো আছে তারা মনে করেন গাড়ি দৌড়াচ্ছে, গার্মেন্টসে চাকরি করে।
গার্মেন্টসের মেয়েরা সোজা যা,
হ্যাঁ, তো এই পর্যন্তই রইলো, আবার পরে।
এই যে দেখেন গো আমার দর্শক ভাই বোনেরা, কত কষ্টের টাকা গো উঠাইয়া উঠাইয়া ভাঙতেছি, বুঝছেন? এই যে দেখেন কত কষ্টের টাকা, ঠিক আছে? এগুলা খুব মেহনতের টাকা, হাত পোড়ানো, হাত কাইটা গেছে, হাতে গাও হয়ে গেছে। এই যে এগুলো আনছি, গিফট দিমু, গিফট, বুঝছেন নি? মানুষের গিফট দিতে হইব, তাই আনছি। এই যে এইগুলো হচ্ছে থ্রি পিস বানাইতে দিয়ে আসছি। আর এগুলো হচ্ছে আমি, এটা হচ্ছে আমার সব রাইখা দিছে, তো আমার সুন্দর সুন্দর তোয়ালে ময়লা সব হচ্ছে এয়ারপোর্টে রাইখা দিছে মাল। তো আমার নিজেরও কাপড় চোপড় লাগবো, কিছু আনলাম। এই যে ডাক্তার দেখাইলাম, এই যে এটা হলো আমার ডাক্তারের এই যে ফাইল,
উল্টা উল্টা উল্টা
এতগুলো পরীক্ষা, এতগুলো পরীক্ষা সব আমার করতে হবে কালকে। সব সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, তারপরেও যেন আল্লাহ সুস্থ করে।
দশ হাজার টাকা যাইবেন পরীক্ষা সুস্থ করে।
এই যে আমার পাওটাও ফুললা দেখাই, এই যে পাও ফুললা দেখেন কি হয়েছে। সবাই আমার একটু সাপোর্ট করবেন আমার ভাই বোনেরাই, দেন পাও ফুললে কি হয়েছে, দোনো পাও এরকম হয়ে গেছে। অনেকে আবার ভাববেন তাহলে অসুস্থ মানুষ এত কাপড় চোপড় কিনেন কে রে? কাপড় চোপড় তো পরা লাগে, তাই না? কাপড় চোপড় তো পরা লাগে। আর এই যে এখানে উঠাইছি আজকে দুই লাখ টাকা উঠাইছি, মানে ব্যাংকে কিছু টাকা জমাইছিলাম, এগুলো উঠাইতেছি আর এখন ভাঙতেছি আর খাইতেছি। আরে এনে বারবার এনে দেশ কইতে হবে, এই উঠাইতেছি আর ভাঙতেছি খাইতেছি। এই দেশের জিনিস ভুলও কেউ আইসেন না সৌদি আরব থেকে, যে যেখানে আছেন সেখানে বসে থাকেন, হাওয়া এর দরকার নেই এই বাংলাদেশে, বুঝছেন? এই এত দাম জিনিসের, মাথা ঘোরে, মাথা মাথা ঘোরে, শুধু মাথা ঘোরে।
পাঁচশো।
এখন মন চায় এখন আবার জায়গা অন্য কোনো জায়গায় যাইতেই হবে, কারণ পরিস্থিতি খুব খারাপ দেশে। এই তো মার্কেট করে আনলাম, এখানে পাঁচ ছয় হাজার টাকার মার্কেট আছে, ঠিক আছে। এই যে মাথা মুতা দোয়ার তোয়াইলা ময়লা এই আর কি। এই যে শাড়ি, শাড়ি, এইটা হচ্ছে পায়জামা, এগুলো হচ্ছে শাড়ি, ইয়া ব্লাউজ, ছায়া, শাড়ির লগে লাল মেসিং করা। আর এই যে এটা হচ্ছে একটা আলাদা ওড়না, এই ওড়নাটার দাম তিনশো টাকা চাইছে, দুইশো ষাট টাকা দিয়ে আনছি দামাদামি করে আর কি।
এই অন্যটা দেখো, এই অন্যটা ধরেন,
ওইটা হচ্ছে থ্রি পিসের সাথে।
ধরো, ভালো করে ধরো।
তো আমাদের শপিংগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর ছয়তলায় বায়া উঠতে উঠতে আমার পাওয়ার বেশি শেষ হয়ে গেল।
আপু তোমার ওই
হ্যাঁ।
আন্টি।
আমি যে এটা।
যাই হোক, সবাই আমার জন্য দোয়া করেন, আমার একটু সাপোর্ট সাপোর্ট করেন ভাই বোনেরা। আমি তো আসতে পারতাছি না লাইনে, ওইখানে হইছে আমাকে বুড়িটা শুয়ে রইছে। হ্যাঁ হ ভালোই।